আরে ম্যাডাম, তাড়াতাড়ি করুন, আরও অনেক জায়গায় চিঠি দিতে যেতে হবে। অত দেরি করলে হবে? এই যে ধরুন। আরে ধরুন। সরি ম্যাডাম, আমি দেখতে পাইনি।
আমি তো দেখতে পাই না, আর আপনি দেখতে পেয়েও দেখতে পান না।
আমি একদমই বুঝতে পারিনি, আপনি কিছু মনে করবেন না।
না না, ঠিক আছে। আমার বাড়িতে না কাজের মেয়েটা আজকে আসেনি, ওই আমার চিঠি কোটা পড়ে দেয়। আপনি যদি আমার এই চিঠিটা একটু পড়ে দিতেন না, আমার খুব ভালো হতো।
বেশ, ঠিক আছে, দেন।
এই নিন। চিঠিটা কে পাঠিয়েছে?
চিঠিটা বিশ্বজিৎ সাহা।
ও, আমার স্বামী পাঠিয়েছে। কি লিখেছে?
পাপিয়া, কেমন আছো তুমি? আশা করি তুমি ভালোই থাকবে। আর আমিও খুব ভালো আছি। আমার চারিদিকে বরফে ঘেরা, মনে হচ্ছে কোনো স্বর্গে আছি। শুধু একটা জিনিসেরই অভাব, সেটা হচ্ছে তোমার। প্রত্যেক দিন শুধু তোমার কথা মনে পড়ে, তার জন্য তোমার ছবিটা আমার বালিশের তলায় রেখে দিই, আর তাতে আমার মনে হয় তুমি যেন আমার কাছেই আছো। দেখা করার জন্য আমার মন খুব অশান্ত হয়ে উঠেছে। ছুটির জন্য অ্যাপ্লাইও করেছিলাম, কিন্তু
কিন্তু কি হয়েছে?
বর্ডারে যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল, তার জন্য ছুটি ক্যান্সেল হয়ে গিয়েছিল। সরি পাপিয়া, তোমার কাছে না থাকার জন্য। সরি তোমার সঙ্গে কথা না বলতে পারার জন্য। আর সরি এই জন্য, যতক্ষণে তোমার কাছে আমার এই চিঠি পৌঁছাবে তখন হয়তো।
হয়তো কি হয়েছে? আপনি পড়ুন, পড়ুন, আগে পড়ুন কি হয়েছে, কি লিখেছে পড়ুন, আপনি পড়ুন, তারপরে কি লিখেছে?
আমি এই পৃথিবীতে থাকবো না।
সামলান, একটু সামলান, একটু শান্ত হন আপনি।
তারপরে কি লেখা আছে পড়ুন।
এই চিঠিটা আমি যুদ্ধ শুরু হওয়ার আগে লিখেছিলাম এবং আমি আমার জুনিয়রকে দিয়ে দিয়েছিলাম, যদি আমি না থাকি এই চিঠিটা তোমার কাছে যেন পৌঁছে যায়। নিজের খেয়াল রাখবে। ইতি তোমার বিশ্বজিৎ। এই যে ম্যাডাম চিঠিটা, আর আমাকে ক্ষমা করবেন আমার মুখ থেকে এই দুঃসংবাদটা শোনার জন্য।
না না, আপনি ক্ষমা চাইবেন না, এটা তো আমার অনেক গর্ব, আমার স্বামী দেশের জন্য প্রাণ দিয়েছেন। তাছাড়া একজন স্ত্রী, একজন মা, একজন বাবা, একজন বোন, তাদের সকলের স্বপ্ন থাকে যে একজন মায়ের সন্তান বা তার স্বামী বা তার দাদা দেশের সেনাবাহিনীতে যুক্ত হবে, দেশের জন্যে কাজ করবে, দেশকে রক্ষা করবে। তাতে যদি তার প্রাণও বলিদান যায়, সেটা কিন্তু আমাদের সকলের কাছে গর্বের বিষয়। তো ওনার কথা রেখেছেন। নিজের পায়ে হেঁটে বাড়ি না আসতে পারেন, কিন্তু পতাকা জড়িয়ে তো বাড়ি আসছেন।